নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো আমরা কিভাবে ফার্মিং করব ও কিভাবে ফার্ম পরিচালনা করব ও ছাগল চেনার উপায়। যে আমরা ছাগলটিকে কিনে নিয়ে আসবো সেটি পারফেক্ট চেনার উপায় ও ভালো জাতের ছাগল কিভাবে খুঁজবো বা কিনে নিয়ে আসবো, সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওটি বন্ধুরা। সাধারণত বন্ধুরা আমরা দুভাবে ছাগল পালন করে থাকি। একটি farming করা হলো টল ফিডিং। টল ফিডিং আরেকটা হলো যেটা আমরা মাঠে ঘাটে কোনো জায়গায় চড়িয়ে ছাগলকে পালন করি। তো টল ফিডিং বলতে যেটা হলো অল্প যেটুক জায়গার মধ্যে ছাগল থাকবে তার মাঠ ঘাট নাই বা অল্প জায়গার মধ্যে যারা ছাগল পালন করে সেটাই হলো টল ফিডিং। যারা বাইরে থেকে খাওয়া যা বা খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু বাইরে থেকে এনে ছাগলকে খাওয়ায়, সেটাই হলো টল ফিডিং। টল ফিডিংয়ের মেন বিষয় হলো যে সব কিছুই মাঠে ঘাটে থাকবে না, ছাগল একটা জায়গার মধ্যে থাকবে। বাইরে থেকে যে আমরা খাওয়া দাওয়া যেগুলো জিনিস নিয়ে আসবো ছাগলকে, বাইরে থেকে এনে ছাগলকে দিব, এটা হলো টল ফিডিং। আর আরেকটা যেটা আমরা মাঠে ঘাটে নিয়ে ছাগল পুষি সেটা হলো আরেক রকমভাবে ছাগল পোষা, ঠিক আছে। তো বন্ধুরা, এবার যে যেরকমভাবে পুষেন সে সেরকমভাবেই আমার কথাগুলো বুঝবেন। প্রথম বিষয়টি হলো বন্ধুরা, ছাগলের ডিওয়ার্মিং মানে কৃমিনাশক বা কৃমি মারা ঔষধ। ফার্মিং করতে গেলে বন্ধুরা 2.5 থেকে 3 মাস পরে কিন্তু কৃমিনাশক ওষুধটি অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আপনি যতই চেষ্টা করুন আপনার ছাগল ভালো গ্রোথ বা ভালো রেজাল্ট কখনোই আসবে না। তাই ডিওয়ার্মিংটা কিন্তু অবশ্যই করতে হবে। কৃমির মারা ওষুধ ব্যবহারটা আপনাদেরকে অবশ্যই করতে হবে, 2.5 থেকে 3 মাসের মধ্যেই করতে হবে। যেগুলো ভর্তি ছাগল আছে সেগুলোকে প্রেগনেন্সি সেফ কৃমির ওষুধ ব্যবহার করবেন, আর যেগুলো ভর্তি নেই বা যেগুলো বাচ্চা আছে 4 মাসের উপরে বয়স বা খাসি পাঠা, সেগুলোকে অন্য কোনো ওষুধ ব্যবহার করবেন। প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধ চেঞ্জ করতে হবে। অর্থাৎ এবার আমি যেই কৃমিনাশক ওষুধটা দিয়ে ডিওয়ার্মিং করালাম সেই ওষুধটি পরের 2.5-3 মাস পরে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু কাজ করবে না বেশি। তো যতবারই আপনারা কৃমিনাশক ওষুধ ব্যবহার করবেন প্রতি 2.5-3 মাস অন্তর অন্তর ওষুধটিকে চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। ছোট বাচ্চাগুলোকে 40 দিন পরের থেকে পাইপারজিন দিয়ে ডিওয়ার্মিং করানো সম্ভব, না হলে আপনারা হোমিওপ্যাথিতেও করতে পারেন ডিওয়ার্মিং বা আয়ুর্বেদিতেও করতে পারেন। ছোট বাচ্চাকে 40 দিন পর ডিওয়ার্মিং করতে হবে, না হলে কিন্তু সেই বাচ্চাটি কিন্তু আবার ওই খারাপ হয়ে যাবে, ভালো কোয়ালিটিতে হবে না। বন্ধুরা, ছাগল চেনার উপায়, মানে আমরা যে ফার্মিং করব বা ছাগল পালন করব, আমরা যে ছাগলটি আনবো কোথাও বা যে কোনো জায়গা থেকে ফার্ম থেকে হোক বা অন্য কোনো জায়গাতে হোক, তো আমাদেরকে কিন্তু ভালোভাবে দেখে আনতে হবে। আমাদেরকে কী দেখতে হবে যে যেই ছাগলটা আমরা আনছি ওর মার কোয়ালিটি কেমন, ওর মা কেমন, ওর মা দুধের ভাষা কেমন, ওর মা কেমন দুধ দেয় বা ওর মার কোয়ালিটি কেমন। ব্ল্যাক বেঙ্গল ছাগলের কিন্তু বৈশিষ্ট্য অনেকগুলোই আছে, সুন্দর কোয়ালিটি, দেখতে সুন্দর সুন্দর হবে। ওর মাকে দেখেই কিন্তু আপনাদেরকে ছাগল কিনতে হবে, বা ওকে দেখেও সম্ভব যে ওই ছাগলের গ্রোথ ভালো আছে দেখেও কেনা যাবে, না হলে ওর মাকে দেখতে হবে যে ওর মা কেমন। তো মাকে দেখে কিন্তু আপনার ছাগল যদি কিনে নিয়ে আসেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা 100%ই সাকসেস হবেন। বা ওর গ্রোথ দেখে যদি ছাগল কিনেন, যেই ছাগল দুটো বা তিনটে বা চারটে বাচ্চা দেয়, ওই ওর বাচ্চা কিনে নিয়ে আসবেন, বা ভালো কোয়ালিটির ব্ল্যাক বেঙ্গল দেখতে খুব সুন্দর কিনে নিয়ে আসবেন, তাহলে কিন্তু ফার্মিং কিন্তু আপনাদের সাকসেস হবেই বন্ধুরা। তার জন্যই ছাগল কেনার সময় অনেক চিন্তা ভাবনা করে ভালো জায়গা থেকে ছাগল কিনবেন, যাতে ছাগল কেনার পরে আপনাদের যেন কোনো অসুবিধা না হয়। এবার যারা ফার্মিং করছে তারা তো অবশ্যই কিছু না কিছু ছাগল সম্বন্ধে নলেজ আছে। যারা নতুন করে ফার্ম করবে তাদেরই বেশিরভাগই বুঝতে অসুবিধা হয় যে আমি কেমন ছাগল কিনবো বা কেমন কোয়ালিটির কিনবো। কোয়ালিটি বলতে বন্ধুরা যা বোঝায়, ফার্মিং করতে গেলে আমাদেরকে প্রেগনেন্ট ছাগল নিতে হবে, নাহলে কিন্তু আমাদের ফার্মিং করা খুবই অসম্ভব ব্যাপার হয়ে যাবে। তাই প্রেগনেন্ট ছাগল ফার্মিংয়ের জন্য নিতে হবে বা কিনতে হবে। বন্ধুরা, আমরা পাঠি ছাগল কিনে নিয়ে আসি, তাহলে কিন্তু আমাদের একটু সময় নেবে, মানে ভালোই সময় নেয়। একটা পাটি ছাগল নিয়ে আসার পরে যদি আমাদের এখানে এসে ভর্তি হয়, তার ম্যাক্সিমাম 6 থেকে 8 মাস পরে বাচ্চা দিবে, তাহলে কিন্তু ওর পিছনে আমাদের প্রচণ্ড খরচা হবে। যদি আমরা টল ফিডিংয়ে ছাগল পালন করে থাকি তাহলে খরচা হবে প্রচণ্ড, কারণ কি 8 মাসে একটা ছাগলের পিছনে ভালোই খরচা হয়। মাস যদি কমসে কমও খরচা হয় তাও পার ডে 10-12 টাকা খরচা হয়। তার মানে 8 মাসে 24 থেকে 2500 টাকা আমাদের খরচা হয়ে যাবে ও বাচ্চা দিতে দিতে। আর আমরা যদি ভর্তি ছাগল কিনি তাহলে কিন্তু বন্ধুরা আমাদের এখানে আসার পরে কিন্তু 2 থেকে 3 মাসে বাচ্চা দেবে। তাহলে কিন্তু আমরা যদি ওই হিসেবে খরচাটা ধরি তাহলে খুব বেশি হলে 800 কি 900 টাকা খরচা করার পরে কিন্তু ছাগলটা আমাদের ফার্মে বাচ্চা দিয়ে দেবে। তার জন্যই বন্ধুরা ফার্মকে গ্রোথে আনতে গেলে কিন্তু ফার্ম করতে গেলে বা ফার্মে উপার্জন করতে গেলে কিছু বিষয় কিন্তু ভালোভাবে ভেবে চিন্তে করতে হবে। তার জন্য ভর্তি ছাগলই কিনা ভালো বা ফার্মিংয়ের জন্য খুবই সাকসেস। কারণ ভর্তি ছাগলের কিনলে আমাদের সুবিধা দুই একটা আছে। যেমন মনে করেন আমরা কিছুদিনের মধ্যে আমাদের ফার্মে যদি আমরা 5টা ছাগল দিয়ে শুরু করে থাকি, তাহলে কিন্তু 5টা ভর্তি ছাগল কিনলে 2-3 মাসের মধ্যে আমাদের ফার্মে মোটামুটি 15খানার মতো 14-15খানা ছাগল আমাদের হয়ে যাচ্ছে মা বাচ্চা নিয়ে। তাহলে আমাদের ফার্মটা বংশবিস্তার হচ্ছে, ফার্মটা গ্রোথে আসছে, আগাচ্ছে। আর যদি আমরা পাটি ছাগল নিয়ে শুরু করি, সেটা কিন্তু আমাদের 1 থেকে 1.5 বছর লেগে যাবে এই 5টা ছাগল দিয়ে শুরু করলে 15টা ছাগল পর্যন্ত আনতে। বন্ধুরা, পরিচর্যা বিষয়, পরিচর্যা ফার্মে যে আমরা বলি ছাগল পালন ও পরিচর্যা, পালন ও পরিচর্যার মধ্যে অনেক কিছুই আছে বন্ধুরা, যেগুলো আমরা সবসময় দেখে থাকি বা সবাই বলে যে পালন ও পরিচর্যা। তো পালন ও পরিচর্যার মধ্যে আমাদেরকে সবসময় ছাগলের যে জায়গাটার মধ্যে ছাগল থাকবে বা ফার্মের যে চারপাশে যে এরিয়াটা আছে আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে। আর হলো বন্ধুরা পরিচর্যা, পরিচর্যার মধ্যে যেমন আমাদেরকে কিন্তু ফার্মে কমসে কম 3 রকমের লবণ ব্যবহার করতে হবে। 3 রকমের লবণ বলতে যা বোঝায় সেটাই হলো সন্দুক লবণ, বিট লবণ ও সাদা লবণ। সাদা লবণ মানে কোন লবণ? খাবারের লবণ না, খাওয়া সোডা, যেটা আমরা খাবার সোডা বলি, ঠিক আছে। এই 3 রকমের লবণের ইউজ করতে হবে। লবণের মধ্যে এই সব লবণগুলোর মধ্যে একটার মধ্যে একরকম গুণ আছে। যদি আমরা সন্দুক লবণের কথা বলে থাকি, সন্দুক লবণের মধ্যে প্রচণ্ড পরিমাণে মিনারেল আছে, এর মধ্যে প্রচণ্ড পরিমাণে মিনারেল থাকে, তার জন্যই সন্দুক লবণটাও কিন্তু ফার্মে আমাদের খাওয়াতে হবে। তারপর যদি বলি কালো লবণ, যেটাকে বলে বিট লবণ, বিট লবণ খেলে হজম শক্তি বাড়ে, লিভার ভালো থাকে, ডাইজেশন সিস্টেম কন্ট্রোল ভালো থাকে, অনেক কিছুই এই লবণের মধ্যে আছে। তার জন্য কিন্তু আমাদের এই লবণটাও কিন্তু ফার্মে সবসময় ব্যবহার করতে হবে। আর হলো বন্ধুরা খাওয়া সোডা। খাবার সোডাতে কী হয়, হজম শক্তি বাড়ে বা পেটের যে কোনো ডাইজেশন সিস্টেমের প্রবলেম থাকলে সেগুলোও কিন্তু বন্ধুরা ঠিক হয়। তো এর জন্যে আমাদের কিন্তু খাবার সোডা ব্যবহার, খাবার সোডা, সন্দুক লবণ ও বিট লবণ, এই তিনটেই লবণ আমাদেরকে কিন্তু ফার্মে ব্যবহার করতে হবে। তো একজন এক রকমভাবে ব্যবহার করে। তো বন্ধুরা আমরা যেভাবে ব্যবহার করে থাকি, আমরা এই তিনটি লবণ কিন্তু দানার মধ্যে, দানা খাবারের মধ্যে একবারে মিশিয়ে দিই। যখন আমরা দানা খাবারটা তৈরি করি তখন আমরা কিন্তু এই সব যেই সব উপাদান আছে, মিনারেল বা বিট লবণ বা সন্দুক লবণ, খাওয়ার সোডা, আমরা কিন্তু সব কিছু দানার মধ্যে দিয়েই মিক্সড করে দানাটা একবারে তৈরি করি। তাহলে কি হচ্ছে, আমরা একবারেই সব কিছু এক জায়গাতে দিতে পারছি, তো আমাদের কাজটাও ভালোভাবেই হচ্ছে বন্ধুরা। তো এই সব বিষয়গুলো কিন্তু আমাদেরকে কিন্তু সব ইউটিউবাররা বলে না বা সবাই বলে না, সব ফার্মাররাও বলে না। তো এগুলো কিন্তু ছোটো ছোটো বিষয়, এগুলো কিন্তু এগুলোতে যদি আমরা ভালো করে নজর দেই বা ধ্যান দিই, তাহলে কিন্তু আমাদের ফার্ম কিন্তু অবশ্যই গ্রোথে আসবে। আরেকটি বিষয় হলো বন্ধুরা, যে আমরা ভাবি সবসময় অনেক বেশি ফার্মিং করতে আসার আগে অনেক বেশি ভেবে ফার্ম শুরু করে দিই। বেশি ভাবা ভালো না, কম ভেবে ফার্ম শুরু করতে হবে, ছোটো করেই ফার্ম শুরু করতে হবে। কারণ কি, আমরা তো পশুপালন আগে করিনি, বা আগে বাড়িতে দুই একটা ছিল, সেটা একটা অন্যরকম বিষয় ছিল, কিন্তু যখন আপনারা ফার্মিং করবেন সেটা কিন্তু পুরোপুরি অন্যরকম বিষয় হয়ে যাবে। তার জন্য কিন্তু আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করবেন, তারপরেই ফার্ম বড় করে করবেন। একবারে ফট করে বড় করে ফার্ম করলে কি হয়, অনেক সময় খাবারের যোগান থাকে না, অনেক সময় মেডিসিনের অভাবে ছাগল মারা যায়, অনেক সময় অনেক রকম অসুখ হয়ে যায় যে আমরা বুঝতেই পারি না। তার জন্যই অল্প থেকে শুরু করলে আস্তে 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 আপনারা সব কিছু বুঝে যাবেন বন্ধুরা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। নমস্কার।